আমি এখন আছি নারুভি হসপিটালের ঠিক সামনেই, মেন গেটের কাছেই। এটাই হচ্ছে নারুভি হসপিটাল ভেলোরে, যেটা আপনার মেন রাস্তার ধারে আছে। এটা হচ্ছে ব্যাঙ্গালোর চেন্নাই যে মেন হাইওয়ে, সেটা এইদিকে যাচ্ছে আপনার ব্যাঙ্গালোর, আর এইদিকে আপনার যাচ্ছে চেন্নাই। তো যারা সিএমসিতে লেট হচ্ছে, যারা ভাবছেন যে ট্রিটমেন্ট করাতে দেরি হচ্ছে, তখন নারুভিতে আপনারা আসতে পারেন। এখানেও আপনাদের মানে আধুনিক মানে চিকিৎসা হয়। এখানে অনেক বড় বড় ডাক্তাররা যারা এখানে সিএমসির আগে রিটায়ার্ড পার্সন আছেন, ডাক্তার আছেন, তারা এখানে এখন বসেন। আর এদিকে পাহাড়টা খুব সুন্দর দেখতে লাগছে। এটা আর নারুভি হসপিটালের মেন গেট হয়েছে। তো আজকে বিকেল দিকে এসেছিলাম, আপনাদের দেখাতে এলাম যে কেমন বটে, সেটা আমিও দেখে নিই। এখানে শুনেছি ভালো ট্রিটমেন্ট হয়, তো জানি না কেমন কি হয়। একদম মেন হাইওয়ে ধারে, যেটা আপনার cmc রানীপেট যাচ্ছে, তো সেটা তো আরকোট রোডে যেটা ভিতরের দিকে চলে যাচ্ছে এইদিকেই, কিন্তু যদি হাইওয়ে দিকে যখন রানীপেট থেকে ফিরে আসবে তখন কিন্তু বাসগুলো এই রাস্তাটা দিয়ে, এই ফ্লাইওভারটা নিচে দিয়েই যাবে ভেলোরে যাওয়ার জন্য, cmc যাওয়ার জন্য। খুব সুন্দর হসপিটালটা, নতুন হয়েছে, ফাউন্ডেশনটা নতুন আছে, ভালো লাগছে দেখতে। এই পাশে যাচ্ছে আপনার কাঞ্চিপুরম হয়ে চেন্নাই। আর এখান থেকে রাস্তার থেকে ভিউটা পাহাড়ের দারুণ লাগছে। এটা ভেলোর যে টাউনটা আছে একদম এই পাহাড়টার কোলেই আছে। এই রাস্তাটার পাশেই আপনার নারুভি হসপিটালটা। তো এইদিকে যাচ্ছে আপনার ভেলোর টাউন যাওয়ার জন্য যে আন্ডারপাসটা আছে, সেই দিকে কাটপাড়ি দিকে যখন আপনি যাবেন সিএমসির দিকে, তখন আপনাকে এই আন্ডারপাসটা দিয়ে পেরোতে হবে। সেইখানটাতে নেমে গেলেই এই নারুভি হসপিটালটা পাবেন। তো এটা শুনেছি ভালো ট্রিটমেন্ট হয়, সিনিয়র ডাক্তাররা যারা রিটায়ার্ড পার্সন cmc তারা এখানে ট্রিটমেন্ট করেন। তো কেমন হয় আমি ঠিক বলতে পারছি না, আমি এখানে করাইনি, তো বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি।